আসসালামু আলাইকুম ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি ইংরেজি বছরের প্রথম দিনেই যে আমরা একটা বিরাট সুযোগ পেলাম একসঙ্গে একত্র হওয়া এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করা এবং এটা আনন্দময় বিষয় আলাপ করা আন্তর্জাতিক বাণিজ্য মেলা যখন শুরু হয়েছে প্রথম দিকে দু একবার যাবার সুযোগ হয়েছিল বেশ ফুর্তি লাগে মজা লাগে দেখতে নামটা হলো আন্তর্জাতিক বাণিজ্য মেলা তিনটা শব্দ কারো কারো পছন্দ আন্তর্জাতিকের দিকে খেয়াল ওদিকে কারো কারো মনোযোগ বাণিজ্যের দিকে আর কারো খেয়াল মেলার দিকে আমি মেলার দিকে ভালো লাগে মেলা এটি মূল আকর্ষণ আসলে সবাই ফুর্তি করে আসে মনে মনে ভাববে ভাবে পরে শুনেছি বেশ উৎসাহ সহকারে বিভিন্ন পরিবারের আলোচনায় বছরের কতগুলো জিনিস তারা বাণিজ্য মেলায় কিনবে বলে রেখে দেয় আমার কিছু অবাক লাগে সারা বছরের পরিকল্পনা বাণিজ্য মেলা তার একটা আকর্ষণ আছে বাণিজ্য মেলার এবং তার মধ্যে যত না বাণিজ্যের বিষয় মেলাটা তাদের মজা বেশি দেখার জন্য ফুর্তি করার জন্য আমিও মেলার দিকে এই জন্য যে এটা একটা মস্ত সুযোগ মানুষ যেহেতু আকৃষ্ট হয় তার কাছে কথাগুলো তুলে ধরা তার চিন্তার মধ্যে দিয়ে দেওয়া এই সুযোগটা এই মেলা আমাদেরকে দেয় আমি এই জন্য বলছি এটা সুযোগ আমরা ব্যবসা বাণিজ্য করি টাকা পয়সা রোজগার করি বাণিজ্য করি আন্তর্জাতিক বাণিজ্য করি দেশের উপকার হয় সব ভালো কথা কিন্তু তার চেয়ে বড় কথা হল মানুষের মন মনের মধ্যে কি ক্রিয়া প্রতিক্রিয়া হয় সেটা তার চিন্তার ভেতরে আমরা কি ঢুকিয়ে দিতে পারি কে সে কি জিনিসটা সে গ্রহণ করে সেটা এটা আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এ দেশটা একটা অপূর্ব সুযোগের দেশ আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি অসংখ্য মানুষ সতেরো কোটি মানুষের দেশ এত ছোট্ট একটা জায়গার ভেতর এবং তার মধ্যে বেশিরভাগ হল টাটকা তাজা তরুণ এরকম শক্তি খুব বেশি দেশের কপালের আসে নাই আমাদের এসছে যেটার কারণে বারে বারে জোর দিচ্ছি এই শক্তিকে উন্মোচিত করার সুযোগ সৃষ্টি করার তার মধ্যে আরেকটা বিষয় বারে বারে দৃষ্টি আকর্ষণ করি মানুষ মাত্রেই উদ্যোক্তা শ্রমিক না শ্রমিকটা হলো একটা বিপথে চলে যাওয়া এটা মানুষের পথ না মানুষের পথ হলো সৃষ্টি করা নিজের মনের মধ্যে যা আছে তা সৃষ্টি করা অন্যের হুকুমে সৃষ্টি করা না এটা হলো তখন একটা হলো অন্যের হুকুমে একটা হলো নিজের উদ্যোগে নিজের চিন্তায় নিজের ভাবনায় নিজের ফুর্তিতে এই মেলা আমাদেরকে আবার সেই সৃষ্টির সুশ্রুড়িটা দেয় এই মেলা একটা সুযোগ দেয় একজনেরটা দেখে আরেকজনের মাথায় সুশ্রুড়ি দেওয়া এই সুযোগটা যেন আমরা গ্রহণ করতে পারি আমার মনে মনে যে মেলার ছক সেটা হলো এগুলো তো থাকবেই তার সঙ্গে আরও অনেক জিনিস থাকতে পারে এটা এক্ষুনি করতে হবে তা না তো চিন্তাটা আমরা করতে পারি তরুণদের একাংশ বাণিজ্য মেলাতে ওই এটা তাদেরই অংশ এখানে পঁচিশ বছরের পরের নিচে হইতে হবে এরকম কিছু একটা শর্ত দিয়ে দেওয়া যারা পঁচিশ বছরের নিচে তারা এখানে আসবে এখানে তারা দেখাতে পারবে তাদের কি করে তারা আমরা যদি খুঁজি অবাক কেন অসংখ্য রকমের কাজ করে তরুণরা কিন্তু কোথাও স্বীকৃতি নাই সরকারের স্বীকৃতি নাই অন্য ব্যবসায়ী মহলে স্বীকৃতি নাই কিন্তু কিন্তু তারা অনেক জিনিস করে ছোট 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 জিনিস করে এবং তরুণ বলতে আমি শুধু ছেলে তরুণদের কথা বলছি মেয়ে তরুণ অসংখ্য কাজ আপনাদের জানা আছে আপনাদের প্রত্যেকে জানেন কে কি করে ঘরে বসে শাড়ি বিক্রি করে জানে বাড়িতে কিছু না কিন্তু তার ক্রেতা বহু জায়গা গৃহিণী বয়স্ক মহিলা চার পাঁচ ছেলে মেয়ের মা ব্যবসা করছে কি করে রান্না করে খাওয়ায় অর্ডারটা তিন দিন আগে দিতে হয় কি কী চান কী কী জিনিস ঠিক রান্না করে আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছে কোনো স্বীকৃতি নাই তা বলছি একাংশ থাকবে শুধু এদেরকে দেখানো যারা অত্যন্ত চমৎকার বুদ্ধি নিয়ে এস দুনিয়ার সব কাজের ফাঁকে দিয়ে এসে একটা ব্যবসা নিজে সৃষ্টি করে ফেলেছে এটা দেখানো এই জন্য দরকার হয়ে যে বললাম সুরসুরি এটা দেখার পরে প্রত্যেকের মাথায় সুশুড়ি আসবে আরে আমি তো ইচ্ছে সুন্দর করে করতে পারি আমিও তো একটা করতে পারি মেলার উদ্দেশ্য হলো সুশুড়ি দেওয়া বিশেষ করে এই তরুণদের তরুণীদের মাথার মধ্যে সুরশুড়ি দেওয়া আমি তরুণদের একাংশের কথা বললাম যে একটা অংশ হবে তরুণদের হবে হোক তার মধ্যে মেয়েদের একটা অংশ হবে তরুণীদের একটা অংশ হবে যাদের তারাই ফুর্তি করে দেখে কী করছে তারা কত রকমের কথা তারা ছেলেদেরটাও দেখবে ছেলেদের মেয়েদেরটা দেখবে দেখে আর বুদ্ধি বের হবে বুদ্ধিতে বুদ্ধিতে ঘষা দিলে অনেক বুদ্ধি বের হয় কাজে সেই সুযোগ সৃষ্টি করে আপনি বলতে পারেন যে এত লক্ষ লক্ষ ছেলে মেয়ে সারা দেশে করছে আমরা কয়জনকে জায়গা দেব এই মেলাতে এটা কোনো সমস্যা না এই মেলার প্রস্তুতি সারা বছর ধরে চলবে জেলায় জেলায় উপজেলায় উপজেলায় বাছাই করা কে ফাইনাল মেলাতে জায়গা পাবে বুদ্ধি সবচেয়ে বেশি এই উপজেলাতে কার বুদ্ধি বেশি আমি উপজেলাতে বলছি ওরা কি করবে অবাক কেন্দ্র করে বর্তন হচ্ছে মানুষের বুদ্ধি দেয় সরকার সহযোগিতা করেছে কিন্তু মানুষ বুদ্ধিটা নিয়েছে বহু রকম জিনিস হচ্ছে কৃষিতে শিল্পে হস্তশিল্পে কুটির শিল্পে যত রকমের জিনিস আছে আইসিটি আজকে টেলিফোন দিয়ে কত রকমের ব্যবসা হচ্ছে কম্পিউটার পর্যন্ত যেতে হচ্ছে না কিন্তু কম্পিউটারও চলছে কত রকমের ব্যবসা আন্তর্জাতিক আমি তো দেশের কথা বললাম আন্তর্জাতিক ব্যবসা ঘরে বসে কোথায় কোন দুনিয়াতে কি সফটওয়্যার বিক্রি করে দিচ্ছে সে কাজে জেলা উপজেলায় উপজেলায় প্রতিযোগিতা হবে প্রত্যেক উপজেলা থেকে তিনজন চারজন যা আপনারা বিচার করেন আসবে তাদের জায়গা পাবে তাদের সমস্ত খরচ সরকার বহন করবে কারণ তারা তো আমাদের পথ প্রদর্শক তারা জাতিকে পথ প্রদর্শন করবে দুনিয়াকে পথ প্রদর্শন করবে এই যেগুলো এখানে আসবে শুধু সে বাংলাদেশের সেরা না তারা দেখবেন যে অনেকে দুনিয়ার ছাড়া হয়ে গেছে দেশ আর দুনিয়ার সীমা রেখা এখন আর নাই আমরা যে পর্যায়ে তরুণদের তরুণরা আমাদেরকে যে পর্যায়ে নিয়ে এসছে আমরা একাকার হয়ে গেছি এখন আমরা ওই সীমাতে চলে গেছি কাজে সেই সীমাতে আমাদেরকে সেই তরুণরা তখন এটা আন্তর্জাতিক হবে আন্তর্জাতিক তরুণরা দেখতে আসবে বাংলাদেশের তরুণরা কি করছে বাংলাদেশের তরুণী কি করছে বুদ্ধি নিতে আসবে শিখতে আসবে উৎসাহ নিতে আসবে জয়েন্ট ভেঞ্চার করতে আসবে আজকে যে ঘরে বসে করছে সেটা দেখে দেখা যাবে যে আন্তর্জাতিক ব্যবসাতে পরিণত হয়েছে এটার এটার কোনো তফাত নেই ঘরে বসে কাজ আন্তর্জাতিক কাজ কোনো তফাত নেই শুধু আকারে বড় বুদ্ধি ছোট্ট বুদ্ধি একবার যদি বুদ্ধিটা খেটে যায় তাহলে এটা সারা দুনিয়ার জন্য খেটে গেল উবার ধরেন একটা বুদ্ধি এটার জন্য দুনিয়া লাগে না তো একজন হলেই হয়ে যায় কিন্তু যেই একজনে কাজ করেছে এটা সারা দুনিয়াতে কাজে লেগে গেছে বিরাট কোম্পানি হয়ে গেছে কাজে এই যে কাজটা করছে সে ছোট্ট একটা জায়গায় আপনি তার ছোট ছোট জায়গা বন্টন করে দেন সে শুধু দেখাবে বোঝাবে কি কত বিনিয়োগকারী আসবে তার কাছে বল চলেন আমরা সঙ্গে ব্যবসা করি এই তো মেলার উদ্দেশ্য যোগাযোগটা করে দেওয়া খাপে খাপে মিলিয়ে দেওয়া তা আমরা সেরকমভাবে তরুণ তরুণীদের করতে পারি বয়স্ক করতে পারি যারা আমরা বলছি রিটায়ার্ড একটা শব্দ বলি আমরা বলছি রিটায়ার্ড বলে কোনো শব্দ নাই পুরা শব্দটাকে আমরা রিটায়ারমেন্টে পাঠিয়ে দিলে ভালো হয় একজন মানুষ কখনো রিটায়ার করতে পারে না সে মৃত্যু পর্যন্ত সচল সজাগ কর্মঠ। তার আগে সে থামে না কিন্তু আমরা একটা বয়স নির্ধারণ করেছি এত বছর হলে তুমি রিটায়ার তারপর মধ্যে আমার তুমি কাজের দিন তো রিটায়ার হয়ে গেছে জোর করে মানে অচল করে দিল বেকল করে দিল শব্দ একটা আবিষ্কার করে আমি এই শব্দটাকে ডিকশনারি থেকে বের করে দিতে হবে আপনি বলেন সত্তর বছর আশি বছর নব্বই বছর কি অসুবিধা আছে যতক্ষণ পর্যন্ত আমি চিন্তা করতে পারি কাজ করতে পারি বুদ্ধি দিতে পারি আমি তো সচল আমি মানুষ ঠিক কাজেই তরুণরা যেরকম কাজ করবে বয়স্করও কাজ করবে তাদের জন্য একটা আলাদা এলাকা বয়স্কদের জন্য যেটা ষাট উর্ধ্ব সত্তর ঊর্ধ্বরা কি কী কাজ করছে কি কী জিনিস করে ফেলছে তারা করছে কাজে ওই যে বললাম উপজেলায় উপজেলায় হবে প্রতিযোগিতা হবে এবং তাদের চিহ্নিত করা হবে যারা আসছে তাদের তালিকা হবে তাদের জীবনী ছাপা হবে তারা কি করছে তারপর তাদের দেখতে আসবে সবাই দলে দলে আসবে সারা দেশ জুড়ে আসবে বিদেশ থেকে আসবে কে কি করছে আপনাদের বহু দুর্ঘটনা জানা আছে আমার বলার দরকার নেই কাজে ওইটাই হবে মেলা যেটা মার বাংলাদেশের মানুষকে সব এই যে বাচ্চা স্কুলে যাচ্ছে সেও বলে যে ওটা দেখে এসে মা আমি ওটা পারবো আমি এর চেয়েতে ভালো পারবো সে ক্লাস সেভেনের ছাত্রী সে ক্লাস সেভেনের ছাত্র তার মাথায় বুদ্ধি এসছে করুক না অসুবিধে বুদ্ধির জন্য তো বয়সের দরকার নেই বুদ্ধি আলাদা এক জিনিস সে শত বর্ষ বয়সী মানুষের কাছ থেকে আসতে পারে পাঁচ বছরের বাচ্চা থেকেও আসতে পারে এইগুলো দেওয়াটাই হলো এই মেলা কাজে আমরা এই মেলা আজকে আমরা দেখব মেলা আমাদের উৎসাহিত করবে কিন্তু ভবিষ্যতের মেলা সারা দেশ জুড়ে হবে জায়গায় জায়গায় হবে এবং এটা হলো চূড়ান্ত মেলা সবাই আসবে দেখতে আসবে বুঝতে আসবে শিখতে আসবে বিনিয়োগ করতে আসবে বিনিয়োগ কর এখানে যারা দেখতে আসবে তাদের অর্ধেকাংশ হল যারা বিনিয়োগ করতে চায় সঙ্গী হুঁজতে কা কোন ব্যবসাটা সে ধরবে কোন ব্যবসা নিয়ে এসে এগিয়ে যাবে বুদ্ধিটা তো বিরাট সম্পদ টাকার চাই অনেক বড় জিনিস টাকা তো বুদ্ধির পিছে পিছে দৌড়বে আমরা এখন বলছি টাকা নেই টাকা নেই টাকা নেই তো বিষয় না বুদ্ধি নেই বুদ্ধি নেই বলতে পারেন কেন বুদ্ধি থাকবে না আমাদের বুদ্ধি থাকলেই টাকা চাই আমাদের তরুণ তরুণী বয়স্কা বয়স্ক বয়স্কা যত আছে সবাই তার এই যে স্বতঃস্ফূর্ত উদ্যোক্তা হবার শক্তি সেটাকে এগিয়ে এই অনুষ্ঠানের মাধ্যমে মেলার মাধ্যমে আমরা এগিয়ে নিতে পারি সেগুলো পরবর্তীতে স্কুলে কলেজে পাঠ্য হবে কে কি করেছে কি ওদেরকে উদ্বুদ্ধ করার জন্য তারা তাতেও সেটা করে তাহলে এই মেলা সবার জীবনে একটা বড় রকম প্রভাব রেখে যাবে আমাদের জন্য তো সেই উদ্দেশ্যে আজকে এই মেলা আমরা সূত্রপাত করলাম ভবিষ্যতে আমরা কিভাবে করব আপনারা সবাই মিলে এর সঙ্গে আপনাদের বুদ্ধি যোগ করুন আমি তো কয়েকটা কথা বললাম আমার বুদ্ধিতে যা কুলিয়েছে সবার বুদ্ধি একত্র করলে এটা মহাবুদ্ধি হবে আমাদের দেশ আমাদের মানুষ মানুষই তো দেশ দেশ বলে তার কিছু নাই মানুষ আমাদের মানুষ তার নিজের দেশ নিজের সৃষ্টি করবে উৎসাহ করে শক্ত হয়ে দাঁড়াবে দুনিয়ার সামনে দেখো তোমাদের জন্য আমরা কত রকমের উদাহরণ সৃষ্টি করে দিলাম তো সেটার জন্য আজকে আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শরিক হয়েছি আমাকে লিখিত কিছু দিয়েছে সেটা পড়ে শোনাই তারপর আমরা শেষ করব। দেশে উৎপাদিত পণ্য সামগ্রীকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী উৎপাদন ও রপ্তানি রপ্তানিতে রপ্তানি ব্যুরো দীর্ঘদিন ধরে কাজ করে এই সংস্থা নতুন নতুন পণ্যকে রপ্তানিতে অন্তর্ভুক্তকরণ পণ্যের বাজার সম্প্রসারণ পণ্য বহুমুখীকরণের অংশ হিসেবে প্রতিবছর বছর আয়োজন করে এ ধরনের বিপণন বিপণন প্রসারমূলক কার্যক্রমের ফলে ইতিমধ্যেই আমাদের তৈরি পোশাক বিশ্ববাজারে নেতৃস্থানীয় অবস্থান তৈরি করেছে বেকারত্ব কমানো বৈদেশিক মুদ্রা অর্জন এবং দারিদ্র কমিয়ে আনার মাধ্যমে রপ্তানি বাণিজ্য দেশের অর্থনীতির ভিতর করতে বিশেষ ভূমিকা রাখছে সরকারি পৃষ্ঠপোষকতায় স্থানীয় পণ্যের মান উন্নয়নে সেবা প্রদানকারী সংস্থাগুলো আরও সংস্থাগুলোকে আরও শক্তিশালী করা হচ্ছে রপ্তানি সেবা প্রদানকারী সংস্থাগুলোর সক্ষমতা বৃদ্ধি আধুনিক ও দ্রুততর সেবা নিশ্চিত করার লক্ষ্যে সংশ্লিষ্ট সংস্থার বিদ্যমান অবস্থা সমস্যা ও সম্ভাবনা সংক্রান্ত গ্যাপ নিরূপণের জন্য সার্ভে করা হচ্ছে সকলের সম্মিলিত প্রয়াসে নতুন নতুন পণ্য উদ্ভাবনের মাধ্যমে আমাদের রপ্তানিকে আরও সমৃদ্ধ করতে হবে পণ্যের পাশাপাশি সেবা খাতে বিনিয়োগ ও রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে এগিয়ে আসার জন্য আমি আমাদের ব্যবসায়ী মহলকে অনুরোধ জানাচ্ছি দেশের রপ্তানি পণ্য বহুমুখীকরণের পদক্ষেপ হিসেবে সরকার নানামুখী কর্মসূচি বাস্তবায়ন করে চলেছে এর মধ্যে রপ্তানিতে অবদান ও সম্ভাবনার বিষয়ে বিবেচনাক্রমে পণ্য খাতকে যথাক্রমে সর্বোচ্চ অগ্রাধিকার খাত বিশেষ অগ্রাধিকার খাত হিসেবে ঘোষণা করা হয়েছে এছাড়া রপ্তানি প্রসার ও প্রতনামূলক কর্মকাণ্ডকে ব্যগবান করতে প্রতি বছর একটি পণ্যকে প্রোডাক্ট অব দ্য ইয়ার বর্ষের স্বাধীন হিসেবে ঘোষণা দেওয়া হয় এই প্রক্রিয়ার মাধ্যমে আমি প্রোডাক্ট অব দ্য ইয়ার তো বটেই এন্টারপ্রিনিউর অব দ্য ইয়ার সেটাও পরিচিত করতে চাচ্ছি যাতে করে প্রোডাক্টের উপরে যেমন জোর তার চেয়ে বেশি জোর যে করলোটাকে এই প্রক্রিয়ার মাধ্যমে জনগণকে ঘোষিত পণ্যের উৎপাদন ও বিপণনে উৎসাহিতকরণ উৎসাহিতকরণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয় এবার ফার্নিচার পণ্যকে দু সালের বর্ষসেরা পণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে বাংলাদেশে উৎপাদিত প্রক্রিয়াকৃত পণ্য সেবা সামগ্রীকে বহির্বিশ্বে রপ্তানির পথ সুগম করার লক্ষ্যে আয়োজিত উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সাথে সম্পৃক্ত বাণিজ্য মন্ত্রণালয় এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো সহ সকল মন্ত্রণালয় সংস্থাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই সঙ্গে আমি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সঙ্গে সংশ্লিষ্ট সকলকে আমার শুভকামনা আশা করি এবারের মেলার সার্বিক সাফল্য অর্জন করবে আপনারা সবাই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ